মালয়েশিয়া সরকার বিদেশি কর্মী বা শ্রমিক নিয়োগের কলিং ভিসার কোটা উন্মুক্ত করার ঘোষণা দিয়েছেন। আজকের এই ভিডিওতে যে বিষয়গুলো আমি আলোচনা করব সেগুলো হচ্ছে মালয়েশিয়াতে কলিং ভিসায় মোট কতজন লোক তারা নেবে বা কর্মী নেবে, বাংলাদেশ থেকে কতজন নেবে এবং কী কী খাতে তারা লোক নেবে এবং বাংলাদেশ থেকে কিভাবে কর্মী মালয়েশিয়া যেতে পারবে, এ টু জেড বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। মালয়েশিয়া সরকার বিদেশি কর্মী নিয়োগে কলিং ভিসার কোটা উন্মুক্ত করার ঘোষণা দিয়েছে। আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই প্রক্রিয়া চালু থাকবে। মানে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মানে চালু থাকবে মালয়েশিয়া, মানে এর ভিতরে আপনাকে যেতে হবে। বিষয়টি মঙ্গলবার উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসিওসন ইসমাইল নিশ্চিত করেছেন। কলিং ভিসায় মোট কতজন কর্মী মালয়েশিয়া যেতে পারবে? কলিং ভিসায় মোট চব্বিশ লাখ সাতষট্টি হাজার কর্মী যেতে পারবে মালয়েশিয়ায় এবং দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কোটা খোলা থাকবে বা মালয়েশিয়া খোলা থাকবে, এর ভিতরে আপনাকে যেতে হবে। কী খাতে মালয়েশিয়াতে লোক তারা নেবে? প্রথম হচ্ছে কৃষি, বাগান, খনি, এই তিনটে খাত সহ মোট তেরোটি উপখাত বিদেশি কর্মী নেওয়া হবে। এর মধ্যে সার্ভিস সেক্টরে wholesale and retail, land warehouse, security guard, metal and scrap materials, restaurant, laundry laundry cargo O building cleaning খাতে কর্মী নেওয়ার সুযোগ।
মালয়েশিয়া কলিং ভিসা কীভাবে যাওয়া যাবে? ওই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী একবারে ক্লিয়ার করে বলে দিয়েছে, এবারে কলিং ভিসা বা বিদেশি শ্রমিক নিয়োগের আবেদন শুধুমাত্র খাতভিত্তিক অফিসিয়াল এজেন্সির মাধ্যমে করা যাবে। মানে যে যে খাতে তারা লোক নেবে ওই খাত ভিত্তিক অফিসিয়াল যে এজেন্সি আছে, হয়তো একটা লিস্ট এখন তারা দেয় নাই, কিন্তু নেক্সট আমরা লিস্টগুলো পেয়ে যাব বা বাংলাদেশ থেকে কতজন লোক নেবে সেটারও লিস্ট পেয়ে যাব। ওই লিস্টের মধ্যে যে এজেন্সির নামগুলো থাকবে ওই এজেন্সির মাধ্যমে কিন্তু মালয়েশিয়া কলিং ভিসা যাওয়ার প্রসেসিং করতে হবে। আগের মতো কোনো এজেন্ট বা সরাসরি নিয়োগকর্তা স্বাধীনভাবে আবেদন করার সুযোগ পাবে না। আগে যেমন আমরা দেখছি অনেক নিয়োগকর্তা সরাসরি আপনার লোক নিতে পারছে, ওরকমটা হবে না। বিষয়টা এমন হইতে পারে মালয়েশিয়া থেকে বাংলাদেশের কোনো এজেন্সিতে প্রসেসিং করার সুযোগ দেওয়া হবে বা ওই এজেন্সিগুলোর মাধ্যমেই যেতে হবে, এরকম একটা কিছু হয়তো আসতে পারে। যাই হোক, যদি ওরকম কিছু আসে সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। বর্তমানে বিদেশি শ্রমিকের জন্য চব্বিশ লাখ সাতষট্টি হাজার সাতশো ছাপ্পান্ন জনের কোটা চালু আছে, যা চলিত বছরের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বহাল থাকবে। মানে ওই দেশের মন্ত্রী জানিয়েছে যে তাদের যে জনশক্তি আছে ওইটা দশ শতাংশের মধ্যেই থাকবে আর কি, সীমাবদ্ধ থাকবে, এটা বাড়াবে না। তবে এই কোটায় কতজন বাংলাদেশি কর্মী আবেদন করতে পারবেন সে বিষয়ে এখনও দেশটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কিংবা কোনো গণমাধ্যম সুনির্দিষ্ট তথ্য জানায়নি। কতজন লোক বাংলাদেশ থেকে নেবে এবং কীভাবে কোন এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে লোকগুলো নেওয়া হবে সেই বিষয়গুলোর ঘোষণা অবশ্যই আসবে। আসার সাথে সাথেই কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে।